আপনার সন্তান ইংরেজি রিডিং পারে না, তার মানে আপনার সন্তান ইংরেজি প্রতিবন্ধী। আগে অফেন্ড হবেন না, কথাটা মনোযোগ দিয়ে শুনুন। আপনার সন্তান যে কিনা এখন স্কুলে পড়ছে, কিছুদিন পর হাই স্কুলে উঠবে, অথবা যে কিনা এখন ক্লাস 6-7-এ পড়ছে বা প্রপার ওয়েতে রিডিং পড়তে পারে না, that's means your child is specialized, specially disable. অর্থাৎ আপনার সন্তান বিশেষভাবে প্রতিবন্ধী। কিছু সন্তান আছে না, কিছু মানুষ আছে যেগুলো কিনা জন্মগতভাবেই প্রতিবন্ধী থাকে, যেমন হাতে সমস্যা থাকে, পায়ে সমস্যা থাকে, যারা হাঁটতে পারে না বা কথা বলতে পারে না, বা যাদের ব্রেন প্রপারলি ফাংশন করে না, ঠিক তেমনইভাবে আপনার সন্তানও দেখা যাচ্ছে যে প্রতিবন্ধী, জ্ঞান প্রতিবন্ধী। তো এই কথাটা আমি কেন বলি এবং এই কথাটার গুরুত্ব কি? দেখেন, আজ আপনার সন্তান ধরেন ক্লাস 1-এ, 2-এ, 3-তে, 4-এ, 5, 6, হাই স্কুলে পড়ছে। সে এখন বিগিনিং লেভেলে তার ইংরেজি রিডিংটা সে কন্টিনিউ করতে পারে না, অর্থাৎ সে ইংরেজি রিডিং পড়তে পারে না। তার মানে কি? সে স্বাভাবিকভাবেই হাঁটতে পারে না। এখন যে মানুষটা হাঁটতে পারে না, সে যেমন প্রতিবন্ধী, ঠিক তেমনই যে স্টুডেন্টটা পড়ালেখা করে, স্বাভাবিকভাবেই পড়ালেখা করে, কিন্তু রিডিং পড়তে পারে না, সেটা হোক বাংলা অথবা আরবি অথবা ইংরেজি, তার মানে সে স্বাভাবিকভাবেই শিক্ষাগত দিক দিয়ে প্রতিবন্ধী। তো আজই আপনার সন্তানকে ইংরেজি রিডিং শেখান, ইংরেজি স্পোকেন শেখান, ইংরেজিতে ফ্লুয়েন্ট করেন। তো আপনার সন্তানের মঙ্গল কামনা যদি করে থাকেন, তাহলে আজকেই বাসায় গিয়ে বা যে অবস্থাতেই আছে আপনার সন্তান, স্কুলে হোক, কলেজে হোক, ইউনিভার্সিটিতে হোক, অনেকে এখন কোশ্চেন করতে পারেন যে আমার সন্তান ইউনিভার্সিটিতে পড়ে কিন্তু সে রিডিং পারে না, এটা কি কোনো কথা? হ্যাঁ, এইটাই কথা। অনেকেই আছেন যারা কিনা দেখা যাচ্ছে যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি লেভেলে আছেন, কিন্তু ইংরেজি রিডিং প্রপারলি পড়তে পারেন না, তারা এক ধরনের প্রতিবন্ধী। তো আজকে ইংরেজি রিডিং শিখুন, নিজেকে স্বাবলম্বী করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।